নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন চলছে পবিত্র ভাদ্র মাস, আর এই ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী হল চাপড়া ষষ্ঠী, চাপড় ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী। কিন্তু জানেন কি এই চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী ব্রত কেন পালন করা হয়? এই লৌকিক উৎসবের পেছনে কোন নেপথ্য কাহিনী লুকিয়ে রয়েছে জানেন? এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই চাপড়া ষষ্ঠী ব্রত কবে পালিত হতে চলেছে? এর সময়সূচি কি? ষষ্ঠী তিথি কখন শুরু হবে, কখনই বা শেষ হবে, কবে পালন করবেন এই ষষ্ঠী ব্রত? কি কি আচার উপাচার নিয়ম কানুন রয়েছে এই ব্রতে? বন্ধুরা, ব্রতের উপকরণ সহ ব্রত কথা এবং চাপড়া ষষ্ঠী সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের শোনাব চাপড়া ষষ্ঠীর ব্রত কথা। চাপড়া ষষ্ঠী ব্রত সম্পর্কে একটি প্রচলিত কথা আছে, চাপড় যায় ভেসে, ছেলে বাঁচুক হেসে। কোনো এক দেশে এক বণিক বাস করত। তার তিন ছেলে আর তিন বউ ছিল। সকলেরই ছেলে মেয়ে রয়েছে। বণিক আর বণিকের বউ কিন্তু তার নাতি নাতনিদের মধ্যে ছোট বৌমার ছেলেদের সকলের চেয়ে বেশি পছন্দ করত। বণিকের বউ সারা বছর সব ধরনের ব্রত উপচার করত। একবার ভাদ্র মাসের শুক্লপক্ষ তিথিতে চাপড়া ষষ্ঠী ব্রত পালন করার দিন ছিল। বণিকের বউয়ের ইচ্ছে হলো যে নতুন পুকুর কেটে সেই পুকুরের পাড়ে বসে চাপড়া ষষ্ঠীর পুজোর আয়োজন করবে। সেই কথা সে তার স্বামীকে জানালো। স্ত্রীর আর্জি মতো বণিক একটি পুকুর কাটিয়ে দিল চাপড়া ষষ্ঠী পূজার আগেই। পুকুর খুব গভীর করেই কাটানো হলো, কিন্তু সেই পুকুরে এক ফোঁটা জলও মিলল না। বণিক আর বণিকের বউ তা দেখে খুবই অবাক হয়ে গেল। তারা ভাবল যে এক্ষেত্রে নিশ্চয়ই তাদের হয়তো কোনো ভুল ভ্রান্তি হয়েছে, তাই জল মেলেনি। এইসব ভেবে ভেবেই তারা দুজনে মা ষষ্ঠীর নামেই উপোস করল। সারা রাত না খেয়ে ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল। আর মাঝরাতে স্বপ্ন দেখল যে একজন সধবা স্ত্রীলোক এসে বলছে, তোরা ওঠ, আমি ষষ্ঠী ঠাকুর, তোদের সমস্ত সমস্যার সমাধান সম্ভব হবে যদি ছোট বউয়ের ছোট ছেলেকে কেটে আমার নাম করে শুকনো পুকুরে তার রক্ত ছড়িয়ে দিস, তাহলেই দেখবি পুকুরের জল থই থই করছে। এটা না করলে কোনো সুবিধা মিলবে না।
সকালে ঘুম ভাঙার পর স্বপ্নের কথা মনে করে অশুভ ভাবনায় তারা কান্নায় ভেঙে পড়ল। বেশ কিছু সময় কান্নার পর তারা সিদ্ধান্ত নিল যে মা ষষ্ঠীর আদেশ তারা অবশ্যই পালন করবে, তাতে যত কষ্টই হোক না কেন। সেই অনুযায়ী তারা সকলের অজান্তে ছোট বউয়ের ছোট ছেলেকে কেটে ফেলল। সেই কাটা ছেলের রক্ত পুকুরে ছড়িয়েও দিল, আর তৎক্ষণাৎ নতুন পুকুরটি জলময় হয়ে উঠল। তখন সবাই অবাক হয়ে ভক্তি গদগদ চিত্তে পুকুর ঘাটেই ষষ্ঠীর আরাধনা শুরু করে দিল। উপচার হিসেবে পিটুলির পুতুল আর চাপড়া জলে ভাসিয়ে দিল। এদিকে ছোট বউ কিন্তু মা ষষ্ঠীর আদেশের কথা কিছুই শোনেনি, জানতও না। নিবিষ্ট মনে ছোট বউও ষষ্ঠীর পুজো করে পিটুলির পুতুল আর চাপড়া জলে ভাসিয়ে দিল। আর ঠিক সেই সময় জল থেকে তার ছোট ছেলে সরাসরি তার মায়ের কাছে উঠে এলো। ছোট বউ তড়িঘড়ি তাকে বুকে জড়িয়ে চুমু খেয়ে বলল, তুই কখন কি করে জলে পড়ে গিয়েছিলি বাবা? এই বলে তাকে খুব স্নেহ আদর করতে লাগলো। সকলেই অবাক হয়ে গেল এই ঘটনা দেখে। সঙ্গে সঙ্গে ছোট বউয়ের সব খবর বণিকের কাছে গেল। বণিক তখন পুকুর ঘাটে এসে ঘুমের সময় স্বপ্নে মা ষষ্ঠীর আদেশের কথা সকলকে জানালো। শুনে সকলে খুবই আশ্চর্য হয়ে গেল। এরপর বণিকের সব ছেলেদের সব বউয়েরা তাদের ছেলেদের কোলে নিয়ে আঁচলে কলা বেঁধে ষষ্ঠী দেবীর মাহাত্ম্যের কথা শুনতে বসল। ধীরে ধীরে মা ষষ্ঠীর আশীর্বাদে বণিক অনেক ধন সম্পত্তি পেল, আর বণিকের বউ চারিদিকে মা ষষ্ঠীর প্রচার শুরু করে দিল জনগণের মধ্যে। চাপড়া ষষ্ঠী ব্রতের গুরুত্ব। ভাদ্র মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে এই চাপড়া ষষ্ঠী লৌকিক উৎসব পালন করা হয় মূলত ছেলে মেয়েদের সর্বাঙ্গীন মঙ্গলের জন্য। শুধু তাই নয়, এতে পরিবারের সকলের মঙ্গলও হয়ে থাকে। এই ব্রতের কাহিনী থেকে এইটুকুই বলা যায় যে এই লোকাচারের সাথে নরবলির সম্পর্ক রয়েছে। বণিকের ছোট বউয়ের ছোট ছেলেকে কেটে রক্ত ছড়ানোর কাহিনী এই কথাই প্রমাণ করে। নরবলি সেকালের সমাজের একটি প্রচলিত প্রথা ছিল। কিছু ব্রতের মধ্যেই নরবলি প্রসঙ্গ আছে। উদাহরণ হিসেবে বনদুর্গার ব্রতে বুক চিরে রক্তদান করার প্রথার কথাও জানা যায়। আবার মন্থন বা চাপড়া ষষ্ঠীর ব্রতকথার মধ্যে নরবলির ইঙ্গিত লক্ষ্য করা যায়। চাপ বা চাপড়া ষষ্ঠী বা চাপড় কথার অর্থ হল করতল সদৃশ চওড়া মৃত্তিকা খণ্ড। চণ্ডীদাস বলেছেন, মাটি খোদাইয়া খাল বানাইয়া উপরে দেওল চাপ। আবার শিবায়ন কাব্যে পাই, ছোট হালুয়া হুঙ্কারে চোটায় তোলে চাপ।
চাপড়া ষষ্ঠীতে উপকরণ হিসেবে দরকার হবে কাঁঠালি কলা, পিটুলি, খোল বা এঁটে। ভাদ্র মাসের ষষ্ঠীর দিন পিটুলির পুতুল তৈরি করে এবং চাপড়া তৈরি করে পুকুরে ভাসিয়ে দিতে হয়। কোথাও কোথাও কলা গাছের বাকল আর নারকেল পাতার খিলি দিয়ে বিশেষ ধরনের নৌকা তৈরি করা হয়। সেই নৌকায় রাখা হয় পিটুলি দিয়ে তৈরি পুতুল এবং রিংয়ের মতো দেখতে পিটুলির চাপড়া। সেটিতে সিঁদুরের ফোঁটা দেওয়া হয়। পুজো শেষ হলে সেই নৌকাটি জলে ভাসিয়ে দেন ব্রতিনীরা। মূলত ছোট ছেলে মেয়েদের মায়েরা এই লৌকিক উৎসবে যোগদান করে। তারা আঁচলে কলা বেঁধে ছেলে মেয়েকে কোলে নিয়ে চাপড়া ষষ্ঠীর ব্রত কথা শোনেন। এদিনে ভাত খাওয়া চলে না, তার বদলে লুচি পরোটা খাওয়ার বিধান রয়েছে। চাপড় ষষ্ঠী বা চাপড়া ষষ্ঠীর লোকাচার বর্ণনায় বলা হয়েছে, পশ্চিমবাংলার ঘটিদের রীতি অনুসারে ভাদ্র মাসে দুর্গা ষষ্ঠীর ঠিক এক মাস আগে শুক্লা ষষ্ঠী তিথিতে চাপড়া বা চাপড় ষষ্ঠীর ব্রত পালন করার নিয়ম আছে। সন্তানের ধন লাভের কামনায় এই ব্রত পালিত হয়। বর্ষার জল পেয়ে ফুলে ফেঁপে ওঠা ভাদ্রের নদ নদী খাল বিলে যখন দু একটা করে পদ্ম ফুটতে সবেমাত্র শুরু করেছে, বাতাসে যখন পুজো পুজো গন্ধ নিয়ে শিউলি ঝরতে শুরু করেছে, তখন হয় এই চাপড়া ষষ্ঠী ব্রত। কাঁঠালি কলা পিটুলি গোলা দিয়ে পুতুল বানিয়ে পুকুরে ভাসায় গ্রামের মায়েরা সন্তানের কল্যাণে। আর মটর ডালের চাপড়া বানিয়ে তাওয়ায় সেঁকে মায়েদের খেতে হয়। তালের রস দিয়ে চাপড়া পিঠে বানিয়ে দেবীকে উৎসর্গ করেন কেউ কেউ। পুজো শেষে তা বাচ্চাদের মধ্যে বিতরণ করা হয়। প্রায় হারিয়ে যাওয়া একটি লৌকিক উৎসব হলো এই চাপড়া ষষ্ঠী বা চাপড় ষষ্ঠী, মন্থন ষষ্ঠী বা ঘাট ষষ্ঠী ব্রত। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ সনের এই চাপড়া ষষ্ঠী ব্রত কবে পালিত হতে চলেছে তার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার বারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবারে অনুষ্ঠিত হতে চলেছে চাপড়া ষষ্ঠী ব্রত বা ভাদ্র মাসের শুক্লা ষষ্ঠী তিথি মন্থন ষষ্ঠী ব্রত। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে আগামী আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলার এগারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ দুপুর চারটে বেজে ছয় মিনিট থেকে। ষষ্ঠী তিথি সমাপ্তি হবে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার বাংলার বারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ সন্ধে ছটা বেজে ছয় মিনিটে।
আজ এ পর্যন্তই। জয় মা ষষ্ঠী দেবীর জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই চাপড়া ষষ্ঠী ব্রত বা মন্থন ষষ্ঠী ব্রত কবে উদযাপিত হতে চলেছে তার পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রতের উপকরণ এবং ব্রতকথা সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।